নমস্কার, আজকের খবরে আপনাদের স্বাগত। বাংলা থেকে শুরু করে জাতীয় ও আন্তর্জাতিক দিনের সেরা খবরগুলো নিয়ে আমরা হাজির হয়েছি। আজকের বুলেটিনে থাকছে ভাঙড়ের চাঞ্চল্যকর তৃণমূল নেতা খুনের কিনারা, যেখানে গ্রেপ্তার হয়েছে মূল অভিযুক্ত দলেরই এক কর্মী। এরপর আমরা নজর দেব বিজেপির রাজ্য সভাপতি শমীক ভট্টাচার্যের উত্তরবঙ্গ সফর দিকে, যা রাজ্য রাজনীতির প্রেক্ষাপটে বিশেষ তাৎপর্যপূর্ণ। বিহারের ভোটার তালিকা নিয়েও উঠছে গুরুতর প্রশ্ন, যেখানে নাকি বহু বিদেশি নাগরিকদের নাম থাকার অভিযোগ উঠেছে। মহারাষ্ট্রে পাশ হওয়া বিতর্কিত বিশেষ জননিরাপত্তা বিল নিয়েও থাকছে বিস্তারিত আলোচনা, যা নিয়ে বিভিন্ন মহলে তৈরি হয়েছে মিশ্র প্রতিক্রিয়া। কাশ্মীর নিয়ে রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর একটি মন্তব্য দেশজুড়ে তৈরি করেছে বিতর্ক, এমনকি দলের অন্দরেও উঠছে অসন্তোষের ঝড়। শমীক ভট্টাচার্য ফের একবার তৃণমূলকে আক্রমণ করে বলেছেন এমন কথা যা সংখ্যালঘু রাজনীতিতে নতুন করে আলোড়ন সৃষ্টি করতে পারে। আন্তর্জাতিক ক্ষেত্রে 2050 সালের মধ্যে ভারত বিশ্বের বৃহত্তম মুসলিম জনসংখ্যার দেশ হতে পারে, এমন একটি চাঞ্চল্যকর পূর্বাভাস নিয়ে থাকছে বিশেষ প্রতিবেদন। এবং সর্বশেষ 14ই জুলাই অর্থাৎ আজকে কেমন থাকবে পশ্চিমবঙ্গের আবহাওয়া, উত্তরবঙ্গ ও দক্ষিণবঙ্গের পরিস্থিতি কী তা নিয়ে থাকছে বিস্তারিত। তাই অবশ্যই আবহাওয়ার খবরটি খুবই গুরুত্বপূর্ণ, তাই শেষ পর্যন্ত আমাদের সঙ্গে থাকুন। তাহলে আর দেরি না করে চলুন শুরু করা যাক আজকের বুলেটিন। 3 দিনের মাথায় ভাঙড়ের তৃণমূল নেতা খুনে গ্রেপ্তার মাস্টারমাইন্ড, অভিযুক্ত দলেরই কর্মী। 3 দিন আগে ভাঙড়ের নৃশংসভাবে খুন হন তৃণমূল কংগ্রেসের অঞ্চল স্তরের নেতা রাজ্জাক খান। এই ঘটনায় এলাকায় ব্যাপক চাঞ্চল্য সৃষ্টি হয়। অবশেষে ঘটনার 3 দিনের মাথায় পুলিশ এই খুনের মূল অভিযুক্তকে গ্রেপ্তার করতে সক্ষম হয়েছে। আর চমকপ্রদ তথ্য হল, ধৃত ব্যক্তি তৃণমূলেরই একজন সক্রিয় কর্মী। পুলিশ সূত্রে জানা গেছে, ধৃতের নাম মোফাজ্জল মোল্লা। তিনি শুধু তৃণমূল কর্মীই নন, স্থানীয় বুথ কমিটির সভাপতি এবং ভাঙড় বিধানসভা তৃণমূল কংগ্রেস কমিটিরও সদস্য। তাহলে প্রশ্ন উঠছে, কেন একজন দলের কর্মী তার সহকর্মীকে এরকম নৃশংসভাবে খুন করলেন? কী ছিল এর পেছনের কারণ? তদন্তকারীরা মনে করছেন মোফাজ্জলই এই খুনের মাস্টারমাইন্ড, অর্থাৎ মূল পরিকল্পনাকারী। পুলিশ তাকে জিজ্ঞাসাবাদ করে খুনের মোটিভ এবং এই ঘটনায় আর কারা জড়িত ছিল সেই বিষয়ে তথ্য জানার চেষ্টা করছে। ইতিমধ্যেই ধৃতকে আদালতে তোলা হয়েছে এবং পুলিশ তাকে নিজেদের হেফাজতে নেওয়ার আবেদন জানাবে বলে খবর। এই ঘটনায় রাজনৈতিক মহলে তীব্র প্রতিক্রিয়া সৃষ্টি হয়েছে। দলের অভ্যন্তরেরই এমন ঘটনা ঘটায় অনেকেই স্তম্ভিত। তাহলে কি গোষ্ঠীদ্বন্দ্বের জেরেই এই হত্যাকাণ্ড? আপনার কি মনে হয়? কমেন্ট করে জানান। আর যদি আমাদের খবর ভালো লাগে তাহলে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পুলিশ এখন মোফাজ্জলকে জিজ্ঞাসাবাদ করে অস্ত্রের উৎস এবং অন্যান্য অভিযুক্তদের সন্ধান চালাচ্ছে। খুব শীঘ্রই এই বিষয়ে আরও বিস্তারিত তথ্য জানা যাবে বলে আশা করা হচ্ছে। আমাদের সাথে থাকুন। চলুন পরবর্তী খবরে।
রাজ্য সভাপতি হওয়ার পর প্রথম উত্তরবঙ্গ সফরে শমীক ভট্টাচার্য, পাখির চোখ কোন দিকে? বিজেপির নতুন রাজ্য সভাপতি হওয়ার পর শমীক ভট্টাচার্যের প্রথম উত্তরবঙ্গ সফর শুরু হতে চলেছে। 3 দিনের এই সফরে তিনি উত্তরবঙ্গের বিভিন্ন জেলায় দলীয় কর্মীদের সাথে বৈঠক করবেন। তাহলে প্রশ্ন জাগছে, রাজ্য সভাপতি হওয়ার পর শমীকের এই প্রথম উত্তরবঙ্গ সফরের উদ্দেশ্য কী? সূত্রের খবর, লোকসভা ভোটের আগে উত্তরবঙ্গের দলের সংগঠনকে আরও শক্তিশালী করতে চান শমীক ভট্টাচার্য। উত্তরবঙ্গ একসময় বিজেপির শক্ত ঘাঁটি হিসেবে পরিচিত ছিল। 21-এর বিধানসভা নির্বাচনেও এই অঞ্চলে বিজেপি ভালো ফল করেছিল। তাই আগামী নির্বাচনে এই অঞ্চলের গুরুত্ব অপরিসীম। শোনা যাচ্ছে, শমীক ভট্টাচার্য এই সফরে পুরনো এবং নতুন কর্মীদের মধ্যে মেলবন্ধন ঘটানোর চেষ্টা করবেন। দলের জেলা নেতৃত্বকে নির্দেশ দেওয়া হয়েছে সমস্ত পুরনো কর্মীদের বৈঠকে আমন্ত্রণ জানাতে এবং তাদের যথাযথ সম্মান জানাতে। এখন প্রশ্ন হলো, শমীক ভট্টাচার্যের এই উদ্যোগ কতটা ফলপ্রসূ হবে? উত্তরবঙ্গে কি বিজেপি তাদের হারানো জমি ফিরে পাবে? আপনার কি মনে হয়, কমেন্ট করে জানান। আর অবশ্যই চলুন পরবর্তী খবরে। বিহারে ভোটার তালিকায় বিরাট কারসাজি, নেপাল, বাংলাদেশ, মায়ানমারের বহু নাগরিকের নাম। বিহারের ভোটার তালিকা নিয়ে এক চাঞ্চল্যকর অভিযোগ সামনে এসেছে। অভিযোগ উঠেছে, ভোটার তালিকায় নাকি গিজগিজ করছে নেপাল, বাংলাদেশ ও মায়ানমারের বহু নাগরিকের নাম। এই খবরটি প্রকাশ্যে আসতেই বিহারের রাজনৈতিক মহলে ব্যাপক আলোড়ন সৃষ্টি হয়েছে। আজকাল.ইনের একটি রিপোর্টে এই গুরুতর অভিযোগটি তোলা হয়েছে। রিপোর্টে দাবি করা হয়েছে, বিহারের বেশ কিছু জেলার ভোটার তালিকায় এমন বহু নাম পাওয়া গেছে যাদের পরিচয় নিয়ে সন্দেহ রয়েছে। অভিযোগকারীরা বলছেন, তালিকায় থাকা অনেকেরই নাকি ভারতের নাগরিকত্বের প্রমাণ নেই। এমনকি তাদের মধ্যে অনেকেই প্রতিবেশী দেশ যেমন বাংলাদেশ, নেপাল ও মায়ানমারের নাগরিক বলেও দাবি করা হচ্ছে। এই ধরনের ভোটার তালিকায় ভিন দেশের নাগরিকদের নাম থাকাটা কি আদৌ সম্ভব? যদি এটা সত্যি হয়, তাহলে এর প্রভাব আমাদের দেশের নির্বাচন প্রক্রিয়ার উপর কতটা পড়বে? আপনার কি মনে হয়? কমেন্ট করে জানান। রিপোর্টে আরও বলা হয়েছে, এই বিষয়টি নিয়ে ইতিমধ্যেই বিভিন্ন রাজনৈতিক দল সরব হয়েছে এবং নির্বাচন কমিশনের কাছে তদন্তের দাবি জানিয়েছে। তাদের আশঙ্কা, এই ধরনের বেনিয়ম আগামী নির্বাচনে প্রভাব ফেলতে পারে। তাহলে কি বিহারের ভোটার তালিকায় সত্যিই এত বড় ধরনের কারসাজি হয়েছে? যদি এই অভিযোগ সত্যি প্রমাণিত হয়, তাহলে নির্বাচন কমিশন এর বিরুদ্ধে কী পদক্ষেপ নেবে? এই ধরনের ঘটনা ভবিষ্যতে যাতে না ঘটে, তার জন্য কী ব্যবস্থা নেওয়া উচিত? আপনার মূল্যবান মতামত আমাদের কমেন্ট সেকশানে জানান। চলুন তাহলে পরবর্তী খবরে।
নকশাল দমন নাকি ভিন্ন মতের কণ্ঠরোধ? মহারাষ্ট্রে পাশ হল বিতর্কিত বিশেষ জননিরাপত্তা বিল। মহারাষ্ট্রের বিধানসভা সম্প্রতি একটি নতুন বিল পাশ করেছে, যা ইতিমধ্যেই বিতর্কের ঝড় তুলেছে। বিশেষ জননিরাপত্তা বিল 2025 নামের এই আইনটি নিয়ে প্রশ্ন উঠছে, সত্যিই কি এর উদ্দেশ্য নকশাল দমন, নাকি এর আড়ালে ভিন্ন মত পোষণকারীদের কণ্ঠরোধ করা হবে? আজকাল .ইনের একটি রিপোর্টে এই বিলের বিভিন্ন দিক নিয়ে আলোচনা করা হয়েছে। রিপোর্টে বলা হয়েছে, এই বিল রাজ্য সরকারকে এমন কিছু ক্ষমতা দেবে যা সাধারণ মানুষের মৌলিক অধিকার কেড়ে নিতে পারে বলে আশঙ্কা করছেন অনেকে। তাহলে এই বিলে ঠিক কী আছে যা এত বিতর্কের সৃষ্টি করেছে? বিলের সমালোচকদের মতে এর বেশ কিছু ধারা এতটাই অস্পষ্ট যে সরকার চাইলে যে কাউকে জননিরাপত্তার জন্য বিপজ্জনক আখ্যা দিয়ে গ্রেপ্তার করতে পারে। শুধু তাই নয়, এই আইনে এমন কিছু বিধান রাখা হয়েছে যা মত প্রকাশের স্বাধীনতা এবং শান্তিপূর্ণ প্রতিবাদ করার অধিকারকেও খর্ব করতে পারে। প্রশ্ন উঠছে, একটি গণতান্ত্রিক রাষ্ট্রে এমন আইন কি আদৌ কাম্য? আপনার কি মতামত? কমেন্ট করে জানান। অন্যদিকে সরকারের পক্ষ থেকে বলা হচ্ছে, এই বিলের উদ্দেশ্য হল রাজ্যে নকশালবাদ এবং অন্যান্য জঙ্গি কার্যকলাপকে কঠোর হাতে দমন করা। তাদের যুক্তি, জননিরাপত্তা রক্ষা করাই সরকারের প্রধান কাজ এবং সেই উদ্দেশ্যেই এই নতুন আইন আনা হয়েছে। কিন্তু প্রশ্ন হলো, বৃহত্তর জনস্বার্থে কি ব্যক্তিগত স্বাধীনতাকে এভাবে কেড়ে নেওয়া উচিত? এই বিল পাশ হওয়ার পর ইতিমধ্যেই বিভিন্ন বিরোধী রাজনৈতিক দল এবং মানবাধিকার সংগঠন এর তীব্র সমালোচনা করেছে। তারা মনে করছে, এই আইনের মাধ্যমে সরকার তার সমালোচকদের মুখ বন্ধ করার চেষ্টা করবে। তাহলে কি মহারাষ্ট্রে সত্যিই এক নতুন দমনমূলক শাসনের সূচনা হতে চলেছে? আপনার মতামত জানান এবং এই গুরুত্বপূর্ণ খবরটি শেয়ার করতে ভুলবেন না। আর হ্যাঁ, অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন, যাতে এমন বিশ্লেষণধর্মী খবর আপনি নিয়মিত পান। এই বিতর্কিত বিলের ভবিষ্যৎ কী হবে তা জানতে পরবর্তী আপডেটের জন্য অপেক্ষা করুন। চলুন তাহলে পরবর্তী খবরে। শুভেন্দু অধিকারীর কাশ্মীর মন্তব্য ঘিরে দেশজুড়ে বিতর্ক, দলের অন্দরেও তীব্র অসন্তোষ। কাশ্মীর নিয়ে রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর একটি মন্তব্য ঘিরে দেশজুড়ে তীব্র বিতর্কের সৃষ্টি হয়েছে। তিনি নাকি বাঙালিদের মুসলিম অধ্যুষিত এলাকা এড়িয়ে যাওয়ার পরামর্শ দিয়েছেন এবং কাশ্মীর ভ্রমণের পরিবর্তে জম্মু, হিমাচল প্রদেশ বা উত্তরাখণ্ড যাওয়ার কথা বলেছেন। এই মন্তব্যের পরেই রাজনৈতিক মহলে ঝড় উঠেছে, এমনকি খোদ বিজেপির অন্দরেও এর তীব্র প্রতিবাদ দেখা গেছে। ইন্ডিয়ান এক্সপ্রেস বাংলার একটি রিপোর্টে এই বিষয়ে বিস্তারিত জানানো হয়েছে। সেখানে উল্লেখ করা হয়েছে, শুভেন্দু অধিকারীর এই মন্তব্যের পরেই দেশজুড়ে ক্ষোভের আগুন জ্বলছে। শুধু বিরোধী শিবিরই নয়, বিজেপির শীর্ষ নেতৃত্ব নাকি এই মন্তব্যে অসন্তুষ্ট। তাহলে এমন কি বলেছিলেন শুভেন্দু অধিকারী যার জন্য এত সমালোচনা হচ্ছে?
রিপোর্ট অনুযায়ী শুভেন্দু অধিকারী নাকি বলেছেন, যেখানে মুসলিম জনসংখ্যা বেশি সেখানে কোনো বাঙালির যাওয়া উচিত নয়। তিনি আরও বলেন, কাশ্মীরের বদলে আপনারা জম্মু যান, হিমাচল প্রদেশে যান, উত্তরাখণ্ডে যান। তার এই মন্তব্যের পরেই বিভিন্ন রাজনৈতিক দল এর তীব্র নিন্দা করেছে। প্রশ্ন উঠছে, একজন দায়িত্বশীল রাজনৈতিক নেতা হয়ে তিনি কিভাবে এমন বিভেদ সৃষ্টিকারী মন্তব্য করতে পারেন? আপনার কি মনে হয়? কমেন্ট করে জানান। জম্মু ও কাশ্মীরের প্রবীণ বিজেপি নেতা রবীন্দ্র রায়নাও নাকি শুভেন্দু অধিকারীর এই মন্তব্যের তীব্র সমালোচনা করেছেন। তিনি বলেছেন, কাশ্মীর ভারতের অবিচ্ছেদ্য অংশ এবং সেখানে সকলেই স্বাগত। তাহলে শুভেন্দু অধিকারীর এই মন্তব্যের আসল উদ্দেশ্য কী? তিনি কি সত্যিই বিভাজন তৈরি করতে চাইছেন? মরছে মুসলমান, মারছে মুসলমান, তৃণমূলকে তীব্র আক্রমণে শমীক ভট্টাচার্য। বিজেপির রাজ্য সভাপতি শমীক ভট্টাচার্য ফের একবার তৃণমূল কংগ্রেসকে তীব্র ভাষায় আক্রমণ করলেন। এদিন তিনি এমন মন্তব্য করেছেন যা রাজ্য রাজনীতিতে নতুন করে বিতর্কর সৃষ্টি করতে পারে। শমীক ভট্টাচার্য বলেছেন, পশ্চিমবঙ্গে এখন এমন পরিস্থিতি তৈরি হয়েছে যেখানে মরছে মুসলমান, মারছে মুসলমান। এশিয়ানেট নিউজ বাংলার একটি প্রতিবেদনে শমীক ভট্টাচার্যের এই মন্তব্যের কথা উল্লেখ করা হয়েছে। তিনি নাকি গত 3 বছরে রাজ্যে রাজনৈতিক কারণে যত হত্যাকাণ্ড ঘটেছে তার একটি বড় অংশ সংখ্যালঘু সম্প্রদায়ের মধ্যে হয়েছে বলে দাবি করেছেন। তাহলে শমীক ভট্টাচার্যের এই মন্তব্যের মাধ্যমে তিনি ঠিক কী বোঝাতে চেয়েছেন? শমীক ভট্টাচার্য আরও বলেছেন, যারা দিকে দিকে বাবরি মসজিদ ভাঙার গল্প শোনান এবং গুজরাট দাঙ্গার কথা বলেন, তারা যেন একবার পশ্চিমবঙ্গের সংখ্যালঘু গ্রামগুলির দিকে তাকান। তার প্রশ্ন, কেন এখানে তৃণমূলের লোকেরাই তৃণমূলের লোককে মারছে এবং তাদের মধ্যে একটা বড় অংশ সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষ? এই মন্তব্যের মাধ্যমে কি তিনি রাজ্যের আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে প্রশ্ন তুলেছেন? আপনার কি মনে হয়? কমেন্ট করে জানান। শমীক ভট্টাচার্যের এই আক্রমণ রাজ্য রাজনীতির মেরুকরণকে আরও তীব্র করে তুলতে পারে বলে মনে করছেন রাজনৈতিক বিশ্লেষকরা। এই মন্তব্যের পর তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে এখনও কোনো প্রতিক্রিয়া পাওয়া যায়নি, তবে খুব শীঘ্রই এর জবাব আসতে পারে বলে আশা করা হচ্ছে। বিশ্বের বৃহত্তম মুসলিম জনসংখ্যার দেশ হতে চলেছে ভারত। সম্প্রতি পিউ রিসার্চ সেন্টারের এক গবেষণায় 2050 সালের মধ্যে ভারত বিশ্বের বৃহত্তম মুসলিম জনসংখ্যার দেশে পরিণত হওয়ার পূর্বাভাস দেওয়া হয়েছে। এই ভবিষ্যৎবাণী অনুসারে ভারত ইন্দোনেশিয়াকে ছাড়িয়ে যাবে, যা বর্তমানে বিশ্বের বৃহত্তম মুসলিম সংখ্যাগরিষ্ঠ দেশ। এই সম্ভাব্য জনতাত্ত্বিক পরিবর্তনের কারণ এবং সম্ভাব্য প্রভাব নিয়ে চলুন এবার কিছু আলোচনা করা যাক। পিউ রিসার্চ সেন্টারের প্রতিবেদন অনুযায়ী 2050 সালে বিশ্বে মুসলিম জনসংখ্যা প্রায় 2.8 বিলিয়নে পৌঁছাবে। এই হিসেবে ভারতে মুসলিম জনসংখ্যা 30 কোটিরও বেশি হতে পারে।
যা বিশ্বের মুসলিম জনসংখ্যার প্রায় 18%। বর্তমানে ইন্দোনেশিয়ায় প্রায় 20 কোটির বেশি মুসলিম বসবাস করেন। ভারতের মুসলিম জনসংখ্যা বৃদ্ধির প্রধান কারণ হিসেবে উচ্চ জন্মহার এবং তুলনামূলকভাবে তরুণ জনসংখ্যার কথা বলা হয়েছে। যদিও ধর্মান্তরের কারণেও কিছু বৃদ্ধি হয়, তবে তা প্রধান কারণ নয়। অন্যদিকে ভারতে হিন্দুদের জনসংখ্যা বৃদ্ধির হার তুলনামূলকভাবে কম। 2010 সালে ভারতের জনসংখ্যার প্রায় 80% হিন্দু, যা 2020 সালে প্রায় 79 শতাংশে নেমে এসেছে। একই সময় মুসলিমদের জনসংখ্যা 14.3% থেকে বেড়ে 15.2% হয়েছে। এই 10 বছরে ভারতে মুসলিমদের সংখ্যা প্রায় 3.56 কোটি বেড়েছে।
এবার সর্বশেষ দেখে নিই আজকের আবহাওয়া কেমন থাকবে। প্রথমেই দক্ষিণবঙ্গের ক্ষেত্রে আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী আজকে দক্ষিণবঙ্গে মূলত মেঘলা আকাশ থাকবে এবং বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দিনের বেলায় তাপমাত্রা প্রায় 28 ডিগ্রি সেলসিয়াস এবং রাতের দিকে 27 ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি থাকতে পারে।
বাতাসে আপেক্ষিক আর্দ্রতা বেশি থাকার কারণে ভ্যাপসা গরম অনুভূত হতে পারে। হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, তাই যারা বাইরে বের হবেন তারা ছাতা অথবা রেইনকোট সঙ্গে রাখতে পারেন। উত্তরবঙ্গের আবহাওয়া সাধারণত এই সময় বর্ষাকালীন থাকে। এই দিনেও উত্তরবঙ্গের জেলাগুলিতে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। পার্বত্য এলাকায় বৃষ্টির পরিমাণ বেশি হতে পারে। দিনের তাপমাত্রা তুলনামূলকভাবে কম থাকবে এবং আবহাওয়া মনোরম থাকতে পারে, তবে বৃষ্টির কারণে ভূমিধসের সম্ভাবনাও উড়িয়ে দেওয়া যায় না। পরিশেষে, যদি আমাদের এই খবরগুলো আপনাদের ভালো লেগে থাকে এবং আপনারা নিয়মিত এই ধরনের খবরগুলো দেখতে চান, তাহলে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং আমাদের ভিডিওগুলোতে লাইক ও কমেন্ট করে উৎসাহিত করুন। আপনাদের সমর্থন আমাদের আগামী পথ চলার প্রেরণা। ধন্যবাদ।